Hello all, this is Swastika from Swastika's Boutique and Designer Collection. আজকে কিছু আমি pure tussar বাফতাতে নিয়ে এসেছি। আমি লাইভ করেছি, বাট লাইভ করে মানুষজন অতটা বুঝতে পারেনি, তাই জন্য আমি আবারও এসছি আর কিছু আলাদা করে শাড়ির কালেকশন দেখাতে, ঠিক আছে? তো ফার্স্টে আমি tussar বাফতাতে দেখাচ্ছি, সাথে কিন্তু ব্লক প্রিন্ট রয়েছে। এগুলো কিন্তু গায়ে না ফেলে দেখালে বুঝতে পারছে না কাস্টমার, তাই জন্য আমি একবার গায়ে ফেলে দেখাচ্ছি। tussar বাফতাতে রয়েছে এই শাড়িটা, পিঙ্ক, অ্যাকচুয়ালি তোমরা আবির কালার পাচ্ছ কালারটা, আর একদমই সফট, একদম দেখো যেরকম করে রাখছি সেভাবে টিকে যাচ্ছে, একদম সফটে রয়েছে শাড়িটা। আর যেটা দুপাট্টা, সরি দুপাট্টা বলছি, সরি কুর্তি প্যান্ট দুপাট্টা দেখাতে গিয়ে দুপাট্টা আসছে। আচ্ছা, যেটা আঁচল রয়েছে সেটা এরকম জরি পাড়ের মধ্যে আঁচল রয়েছে। এটা কিন্তু জরি পাড় tussar জরি পাড় শাড়ি আমি কিন্তু আজকে দেখাচ্ছি। tussar জরি পাড় শাড়ি কিন্তু আমি দেখাচ্ছি, tussar জরি পাড় bafta শাড়ি, pure bafta শাড়ি দেখাচ্ছি। সাথে কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু ব্লক প্রিন্টে রয়েছে। আর দেখো একদম সফটের মধ্যে কিন্তু এই শাড়িগুলো যাচ্ছে, ভীষণ সফট যাকে বলে। আঁচলটা দেখে নাও, আঁচলটা পুরো জারি পাড়ে যাচ্ছে আঁচল, অ্যান্ড পুরো ব্লক প্রিন্টে রয়েছে শাড়িটা, ঠিক আছে? পুরো ব্লক প্রিন্টটা কিন্তু এই ধরনেরই ব্লক প্রিন্ট যাবে, ঠিক আছে? পুরো শাড়িতে অল ওভার শাড়িতে, এই যে অল ওভার শাড়িতে তোমরা কিন্তু পুরোটাতেই তোমরা সেম পাবে, সেম সেম পাবে, পুরোটাই সেম পাবে। প্রাইসটা আমি পরে জানাচ্ছি, এখানে প্রাইসটা লেখা আছে, আমি দেখলাম একটু ভুল বলে দিয়েছিলাম আগের ভিডিওতে, I think লাইভে খুব তাড়াতাড়ি করে লাইভ করছিলাম, তো একটু ভুল বলে দিয়েছিলাম, সরি ফর that. Price রেঞ্জটা আগের ভিডিওটা একবার দেখে নিও, এবার আমি একটু ঠিকঠাক করব। তো এই রয়েছে শাড়িটা, অল ওভার ওয়ার্ক, কোথাও কোনো গ্যাপিং নেই, অ্যান্ড জাস্ট অসাধারণ শাড়িটা, যেরকম করে রেখে দেবে সেরকমই থেকে যাবে। সাথে দুপাট্টা দেখে নাও, আমি আবার ভুল করলাম, দুপাট্টা না সরি আঁচল। আঁচলটা এরকম জরি পাড়ের মধ্যে যাচ্ছে, দুদিকে পাড় রয়েছে জরি পাড়ে, দুদিকেই পাড় রয়েছে জরি পাড়ে, অ্যান্ড অল ওভারে ব্লক প্রিন্ট। আমি বারে বারে এই জন্যই দেখাচ্ছি যে তোমরা কতটা শাড়িটা সফটে পাবে, সেই জন্যই দেখাচ্ছি। প্রাইস রয়েছে অনলি অ্যান্ড অনলি, পরে বলছি। নেক্সটে কালার যাচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক নবমীর আজকে সবসময় খুব ডিমান্ডে থাকে যে ব্ল্যাক পরবে, তো ব্ল্যাকের কালেকশন আমি কিন্তু দেখাচ্ছি আজকে। এগুলো কিন্তু সবই কিন্তু পুজো স্পেশাল, নিউ অ্যারাইভেল, পুজো ধামাকা কালেকশন, ঠিক আছে? সামনেই পুজো, তো আগের থেকেই শাড়ি দেখানো স্টার্ট করছি because of the blouse অনেকে নেয় না, তো ব্লাউজের জন্যে অনেকেরও আবার ডিমান্ড থাকে যে দিদি শাড়ি আগের থেকে কালেকশন দেখানো স্টার্ট করো। তো রেডের সাথে ব্ল্যাক কালেকশন, ব্ল্যাকের সরি রেড হচ্ছে জড়ি পাড়ে যাচ্ছে, পাড়টা যেটা যাচ্ছে যেরকম গোল্ডেন যাচ্ছে, কিন্তু মনে হবে যে পুরো রেড কালেকশন। আর রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশনে যাচ্ছে, সাথে আঁচল দেখে নাও এরকম জড়ি পাড়ে রেড কালারের উপর আঁচল যাচ্ছে, pure ব্ল্যাক কালার, অল ওভারে কিন্তু এইরকমই ব্লক প্রিন্ট যাচ্ছে, একটা হাতি হাতি প্রিন্ট কিন্তু পুরো শাড়িতে রয়েছে, ঠিক আছে? অল ওভার যেরকম আগেরটা দেখালাম সেটাও এটাও সেম, কিন্তু এগুলো সব আমি বারে বারে বলছি, এগুলো কিন্তু আমি পিওরের কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু আমি পিওরের কালেকশন দেখাচ্ছি, সবই এগুলো কিন্তু পিওরের কালেকশন। এটা রেডের উপরে পুরো জরি পাড়ে তোমাদের আঁচলটা রয়েছে, সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশনে ব্লাউজটা যাচ্ছে, ঠিক আছে? Pure collection only only and only 4600, 4600। Tussar বাফতাতে আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু tussar bafta ভীষণ সফট, যেরকম করে রাখবে সেইভাবেই থেকে যাবে, এরকম না অনেক সময় পিন আপ করতে আমরা ভুলে যাই, তো পিন আপেরও প্রবলেম নেই, পিন আপ যেমন করে খুশি তোমরা করে দিও, জাস্ট মানে ভীষণ সফট, মানে হাতে না নিলে কোয়ালিটি একদমই বুঝতে পারবে না যে কি আমি পিওরের কালেকশন দিচ্ছি তোমাদের। তো নেক্সট এটা দেখালাম, 4600 প্রাইস যাচ্ছে। হ্যাঁ, এটা রয়েছে আঁচলটা, একদম আঁচলটাতে রেডের উপরে, আবারও বলছি জরি পাড়ে যাচ্ছে, অ্যান্ড জরি পাড় দুদিকেই কিন্তু জরি পাড় bafta tussar কিন্তু আমি দেখালাম। সরি, অ্যাকচুয়ালি প্রচন্ড ঠান্ডা লেগেছিল, জ্বর হয়েছিল, তাই জন্য অনেক দিনই আমি ভিডিও দিতে পারিনি, একদম চ্যানেলের রিচ, সরি চ্যানেল বলছি, সরি পেজের রিচ ডাউন হয়ে গেছে। আচ্ছা, এটা অরেঞ্জের সাথে রাস্ট কালার, একটু টু টোন কালার রয়েছে। রাত্রেবেলা দিকে যদি পরো তাহলে মনে হবে যে রাস্ট কালার পরে আছে, দিনের বেলা পরলে পরে মনে হবে যে অরেঞ্জ কালার। এত লাইটে তার জন্য মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি এটা অরেঞ্জিশ রাস্ট কালার রয়েছে, ঠিক আছে? আচ্ছা, আঁচলটা দেখে নাও, আঁচলটা এরকম জড়ি পাড়ে আঁচল রয়েছে, জড়িতে রয়েছে আঁচলটা, পাড়টাও যেটা জড়ি পাড়েই যাচ্ছে। এগুলো কিন্তু আমি একটা স্পেশালিটি বলছি পিওরের কালেকশনে, এই পাড়গুলো যেগুলো আছে 5 বছর 10 বছর 20 বছরেও এটা কিন্তু ব্ল্যাক হবে না, যেটা প্রবলেম হয় জড়ি পাড়ে ব্ল্যাক হয়ে যায়, যেহেতু পিওরের কালেকশন তাই জন্যে ব্ল্যাক হবে না।
আচ্ছা, পুরোটা এরকম ব্লক প্রিন্টে রয়েছে, দুদিকেই এরকম প্রিন্ট রয়েছে, এরকম প্রিন্ট যাচ্ছে। দেখো পুরো দুদিকেই এরকম প্রিন্ট রয়েছে, ভীষণ সুন্দরের উপর কিন্তু কালেকশন রয়েছে আমার কাছে, ঠিক আছে? আমি জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি অ্যাজ আ গ্লিমস। এগুলো আঁচল plus body and all over বডিতে যেটা যাচ্ছে সেটা কিন্তু সেম প্রিন্ট এরকম। এটা কিন্তু অরেঞ্জিস রাস্ট কালার, ঠিক আছে? অরেঞ্জিস রাস্ট কালার, পুরো জরি পাড়টা দেখো একদম গোল্ডেনে কিন্তু জরি পাড় যাচ্ছে। সাথে ব্লাউজ পিসটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে, এটা রয়েছে ব্লাউজ পিসটা, ওই সেম কালারের ব্লাউজ পিস যাবে, ঠিক আছে? একদম অরেঞ্জিস রাস্ট কালার। এই শাড়িটা ভীষণ এলিগেন্ট অ্যান্ড ভীষণ ভালো কোয়ালিটি, লুকসও একদম ভীষণ মানে দারুণ দারুণ, মানে জাস্ট বলার কথা না। দেখো যেভাবে রাখছি আমি সেভাবেই কিন্তু এই শাড়িগুলো থেকে যাচ্ছে। পিওরের কালেকশন অনলি 4600, অনলি 4600, ঠিক আছে? নেক্সটে যেটা কালার দেখাচ্ছি সেটা হচ্ছে fuchsia pink, fuchsia pink colour দেখাচ্ছি, অসাধারণ দেখতে। আর ফিগার মোটিভে যাবে ব্লক প্রিন্টটা, ফিগার মোটিভে যাবে ব্লক প্রিন্টটা। আঁচল পুরো দেখো জরি পাড়ে আঁচল যাচ্ছে, গায়ে ফেলে দেখাচ্ছি এবার, অনেক সময় গায়ে ফেলে না দেখালে তোমরা বুঝতে পারো না। তো যারা মনে করছো যে একটু ডিপ কালার পরবো পুজোতে, আমি বলবো এই শাড়িটা নাও, অসাধারণ দেখতে, ডিজাইন আনকমন। ফার্স্ট টাইম বলে দিই, ডিজাইনটা একদমই আনকমন পাবে। জরি পাড় যাচ্ছে, আঁচল জরি পাড়ে আঁচল, পাড়টা জরি, আঁচলটাও জরি। অ্যান্ড সব থেকে স্পেশাল ব্যাপার হলো এগুলো কিন্তু ব্ল্যাক হবে না, ঠিক আছে? ব্ল্যাক হবে না, ব্লক প্রিন্টে যাচ্ছে। অ্যান্ড এগুলো কিন্তু ফিগার মোটিভে দেখো খুব সুন্দর, এটা একটা ডুলি নিয়ে যাচ্ছে, বিয়ের পুরো শাড়িতে এরকমই রয়েছে ব্লক প্রিন্টটা। অ্যান্ড দেখতে দেখো ভীষণ অসাধারণ। আর সব থেকে বড় কথা হলো যে খুব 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 লাইট ওয়েট, যেহেতু পিওরের কালেকশন বলে, পিওর দেখাচ্ছি বলে ভীষণ লাইট ওয়েট। অ্যান্ড যতক্ষণ না হাতে ধরবে না ততক্ষণ বুঝবে না বা এই ফিলিংটা আসবে না যে জাস্ট ফাটাফাটি, এটা বলতে বাধ্য, এত সুন্দর দেখতে, ঠিক আছে? জাস্ট ফাটাফাটি। এগুলো গায়ে ফেলবে তো গায়ে আলাদাই লুকস আসবে। এই রয়েছে শাড়িটা। অ্যান্ড অল ওভার এটা ওয়ার্ক রয়েছে, কোথাও কোনো গ্যাপিং নেই, তারপরে কোনো গ্যাপ নেই, কুচির পরে কোনো গ্যাপ নেই, অল ওভার যেরকম দিচ্ছ সেরকমই পাবে। অ্যান্ড ব্লাউজ পিসটা যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, এটা রয়েছে ব্লাউজ পিসটা পিঙ্ক কালারে, সেম ব্লাউজ পিস যাবে, বেস কালারটা যেটা আছে সেটাই, অ্যান্ড জরি পাড়ে তোমাদের ব্লাউজ পিসটা তো জরি পাড়ে রয়েছে। এগুলো স্পেশালিটি হলো, আমি বারে বারে বলছি, এগুলোর স্পেশালিটি হলো এগুলো কিন্তু ব্ল্যাক হবে না। এই জরি পাড়টা যেটা দেখছো অ্যাজ ইউজুয়ালি 20 বছর পরেও সেম থেকে যাবে। অ্যান্ড এই শাড়ি আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের, বারে বারে পরতে ইচ্ছে করবে, মনে হবে যে আজকে পরলাম আবার পরি, এইরকম মনে হবে। এই শাড়িগুলো এতটাই ভালো, জাস্ট একবার কিনবে তারপরে মনে হবে যে বারে বারে পরি এই শাড়িগুলো, বা আদার্স কোনো কালার আছে বলতে এটা বাধ্য, ঠিক আছে। আর এগুলো কিন্তু স্কুলেও পরে যেতে পারবে, যে কোনো একটা ছোট অকেশনেও যেতে পারবে। স্কুলে তো আমাদের নর্মালি অকেশন হয়েই থাকে, অ্যাজ আ গার্জেন বলুন, অ্যাজ আ টিচার, টিচাররাও যেতে পারে। Black and red combination, black and red rust কালারটাও নিতে পারে, যে কোনো প্রোগ্রামেও খুব ভালো লাগবে, স্কুলেও দেখতে। তো এইসব শাড়ি কি যে কোনো অকেশনে, হালকা কোনো পার্টি আছে, হালকা কোনো মিটিং আছে, ব্যাংক মিটিং আছে, হালকা কোনো পার্টি আছে, ছোটো পার্টি আছে, বা গেট টুগেদার, হালকা করে গেট টুগেদার আছে, বা আদার্স যে কোনো প্রোগ্রামে তোমরা কিন্তু এটা দিব্যি ক্যারি করতে পারবে। অ্যান্ড এইটা কিন্তু বারে বারে রিপিট করতে ইচ্ছে করবে তোমাদের, বারে বারে, এটা গ্যারেন্টি যেটা বারে বারে রিপিট করতে ইচ্ছে করবে, because of the pure quality. একদম পিওরে কোয়ালিটিতে পাচ্ছ, pure bafta জরি tussar শাড়ি উইথ ব্লক প্রিন্টে রয়েছে। তো অনলি অ্যান্ড অনলি প্রাইস আছে 4600, 4600, 4600 টাকা প্রাইস। আগে যে লাইভ করেছিলাম সেখানে একটু ভুল বলেছিলাম, সরি ফর that. এই জন্য নেক্সটে আমি আবার তোমাদের সামনে এসেছি যে তোমাদের বলবো বলে যে প্রাইসটা আমি ভুল বলেছিলাম। একটা শাড়িতে 4600 লেখা আছে, একটাতে 3800 লেখা আছে। কিছু কনফিউশন হচ্ছিলো, তাই জন্য ওখানে লাইভেও বলেছিলাম যে কিছু কনফিউশন হয়েছে, তো আমি পরে জিনিসটা রিভিল করবো বা বলবো। তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, অন্য কোনো শাড়ির ট্যাগ এসে ওখানে লেগে গেছে, আর কিছু না। বাকি এই শাড়িগুলো দেখছি সব 4600, ওই একটাই শাড়িতে দেখছি এক জায়গায় 4600 লেখা, এক জায়গায় দেখছি 3800 লেখা। তো একটু কনফিউশন হয়েছে, তার জন্য I am very very sorry. তো আজকে কিছু পিওরের কালেকশন এসেছে, পিওরের কালেকশন দেখালাম। এগুলো সব কিন্তু পুজো কালেকশন দেখাচ্ছি আস্তে আস্তে, যতগুলো ভিডিও দিচ্ছি বা যত লাইভ করছি সবই কিন্তু পুজো কালেকশন, সব আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। তোমরা আমার ভিডিওতে তাড়াতাড়ি চলে এসো। আর বুকিং নাম্বার হলো 7 ডাবল, যারা অনলাইনে কিনছো তাদের জন্য আমি বলে দিচ্ছি 7001545016-এ বুকিং করো, ঠিক আছে। আর নেক্সটে খুব তাড়াতাড়ি আবার আমি লাইভে আসছি কিছু পুজোর কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you so much for watching my video, for watching my live. Thank you so much. Thank you for the support. Thank you very much for your support. আর অবশ্যই তোমরা তো বুকিং করছো। Thank you.